লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার মুমিন বান্দারা, আমার ইমানদার মুমিন বান্দা ও বান্দিরা, আমি তোমাদের জন্য রসুলকে তোমাদের জন্য উত্তম আদর্শ বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলের মধ্যে উত্তম আদর্শ, রাসূলকে তোমাদের জন্য আমি আল্লাহ মডেল বানিয়ে দিলাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে বলতেছেন, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা। প্রথমে আল্লাহ তাআলা সমস্ত মানব এবং দানবকে আল্লাহ তাআলা তার পথ প্রদর্শন, তার হেদায়েতের পথ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, রাসূলের জন্য, রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ বানিয়ে দিলাম, রাসূলকে তোমাদের জন্য মডেল বানিয়ে দিলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লিমান কানা ইয়ারজুল্লাহ, স্পেশাল ভাবে যে মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে প্রত্যাবর্তিত হবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে, যারা একথা বিশ্বাস করে, ওয়াল ইয়াউমাল আখিরা, এবং যারা আখিরাতে বিশ্বাস করে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, এবং যারা আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করে, তাদের জন্য স্পেশাল ভাবে আমি আল্লাহ রাসূলের মধ্যে উত্তম আদর্শ রেখে দিলাম, অর্থাৎ রাসূলকে তাদের জন্য আমি মডেল বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রাণের বাবারা, ভাইরা, আল্লাহর নবীকে যারা মডেল হিসেবে মেনেছে, আল্লাহর রাসূলকে যারা মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে, রাসূলের এতাআত যারা করেছে, রাসূলের অনুসরণ করে যারা করেছে, হাজারো কট্টর কাফের ছিল সেই জামানার, সেই জামানার আইয়ামে জাহিলিয়াতের সময়ও এমন লোক যারা কাফের ছিল, যারা একে অপরে মূর্তি পূজা করত, নারী হরণ করত, তারপরে চুরি ডাকাতি খুনি রাহাজানির মধ্যে লিপ্ত ছিল, কিন্তু আল্লাহর রসুলকে পেয়ে রাসূলের এতাআত করে দুনিয়ায় থেকেই তারা জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছে। সুবহানাল্লাহ। এই জন্য লক্ষ্য করে দেখুন, সাহাবায়ে কেরাম।
যখন ঈমান আনেন নাই, যখন ওনারা মূর্তি পূজার মধ্যে লিপ্ত ছিলেন, আল্লাহর নবীর আবির্ভাবের পূর্বে, আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পূর্বে তারা গুনাহ এবং গর্হিত কাজের মধ্যে ছিল, যার কারণে ওই জামানাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ। কিন্তু আল্লাহর রসুলের এতাআত করার কারণে যেই সমস্ত মানুষ একে অপরের মধ্যে মারামারি ঝগড়াঝাটির মধ্যে লেগে থাকতো, দেখা গেছে যুদ্ধের ময়দানে পিপাসার্ত তৃষ্ণার্ত সাহাবী একজন পানি নিয়ে গেলেন, ভাই যুদ্ধ করতে করতে তুমি তৃষ্ণার্ত পিপাসার্ত হয়ে গেছো, পানি পান করো। অপর সাহাবী পানি পান করবেন, এমন সময় দেখা যায় ওনার ডান দিকে আরেকজন পানি পানি বলে তৃষ্ণার্ত, সে পানি পানি বলে চিৎকার করতেছে। ওই সাহাবী নিজে পানি পান না করে অপর সাহাবীর কাছে দিয়ে দিলেন। অপর সাহাবী পানি পান করবেন, অপর দিকে দেখেন আরেক সাহাবী তৃষ্ণার্ত পানি পানি বলে চিৎকার করতেছেন। ওই সাহাবী বললেন, আমার চাইতে আমার ভাইয়ের পানির পিপাসা বেশি, এতএব আমার ভাইকে পানি দিয়ে দাও। এইভাবে দশ জন সাহাবীর কাছে গিয়েছেন, একে একে সবাই ইন্তেকাল করেছে, কিন্তু একে অপরের প্রতি কত মায়া মোহব্বত রসুলের আদর্শ মানার কারণে হয়েছে, যা ইতিপূর্বে কখনো কোনোদিন তাদের হয় না। সুবহানাল্লাহ। তার মানে বুঝাইতে চাইলাম রাসূলের আদর্শের মধ্যেই রয়েছে, রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। যেই সমস্ত মানুষেরা জাহিল ছিল, আইয়ামে জাহিলিয়াতের যুগে যারা বর্বর যুগে ছিল, যারা নেককারজনক কাজ করত, কিন্তু রাসূলকে পেয়ে রাসূলের আদর্শ মেনে তারা দুনিয়াতে এবং আখিরাতে সম্মানজনক মানুষ হিসাবে ভূষিত হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, তোমরা ঈমান আনয়ন করো, কামা কামা আমানান নাস, ওই সমস্ত মানুষদের মধ্যে মতো, অর্থাৎ সাহাবায়ে কেরামের ন্যায় তোমরাও ঈমান আনয়ন করো। সুবহানাল্লাহ। তার মানে রাসূলের আদর্শ অনুসরণ করার কারণে দুনিয়াতেও তারা সম্মানী, আখিরাতেও সম্মানী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এতএব আমরাও যদি রাসূলের প্রতি, রাসূলের মতে, রাসূলের কথায় যদি চলি, রাসূলের পন্থা অনুসরণ করি, রাসূলের ইতাআত করি, তাহলে আল্লাহ তাহলেও আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে সম্মান বাড়িয়ে দিবেন। এই জন্য আমার প্রাণের বাবারা, ভাইরা, দুনিয়ার মাল সম্পদ, দুনিয়ার সন্তানাদি পেয়ে যেতে আল্লাহকে না বলে, আল্লাহ রসুলকে যাতে না বলে, কারণ এমন একদিন আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন তোমার মাল সম্পদ, তোমার ছেলে সন্তান কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের এমন দিন আসবে যেই দিন তোমার মাল সম্পদ, তোমার সন্তানাদি কোনো কিছু কাজে আসবে না, একমাত্র পরিশুদ্ধ পরিচ্ছন্ন কলব তোমার কাজে আসবে। সুবহানাল্লাহ। এতএব দুনিয়ার মাল সম্পদ পেয়ে, দুনিয়ার সন্তানাদি পরিবার পেয়ে রাসূলকে যাতে না বলি। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বড় আশিক সাহাবী ছিলেন, নবীজির প্রিয় সাহাবী ছিলেন, উনি মুসলিম জাহানে দ্বিতীয় খলিফা ছিলেন। আল্লাহর রাসূলকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কতটুকু ভালোবাসতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর, শুধু তোমার নিজের চাইতে নয়, তোমার সন্তানাদের চাইতে নয়, তোমার মা বাবার চাইতে নয়, বরং ওয়ান্নাসি আজমাইন, দুনিয়ার সব চাইতে, দুনিয়ার মালের থেকে, দুনিয়ার সন্তানাদের থেকে, স্ত্রী পরিবার থেকে, এমনকি দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি রাসূলের ভালোবাসা তোমার অন্তরে থাকতে হবে বেশি। সুবহানাল্লাহ। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ কোনো মানুষ সে মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার নিজের থেকে, তার জানের থেকে, মালের থেকে, সন্তানাদের থেকে, এমনকি তামাম দুনিয়ার সমস্ত কিছুর চাইতে রাসূলের ভালোবাসা তার অন্তরে বেশি না থাকবে। এই জন্য রাসূলের ভালোবাসা আমাদের অন্তরে সবচাইতে বেশি থাকতে হবে। আর এটা আমাদের দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। রাসূলের ভালোবাসা অর্জন করলে দুনিয়াতে যে আমার সন্তানাদি থাকবে না, মাল সম্পদ থাকবে না, বিষয়টা এমন নয়। বরঞ্চ রাসূলের ভালোবাসা অর্জন করলে আল্লাহ তাআলা দুনিয়াতে মাল সম্পদ সন্তানাদি দিবেন, এমনকি জান্নাতের ময়দানে যেইভাবে দুনিয়াতে একসাথে সন্তানাদি নিয়ে স্ত্রী পরিবার নিয়ে বসবাস করতেছি, কিয়ামতের কঠিন ময়দান পার করে জান্নাতেও আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে বসবাস করার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। এতএব এই কথা বিশ্বাস করেছেন সাহাবায়ে কেরাম, যার কারণে নিজের চাইতে সব কিছুর চাইতে ওনারা রাসূলকে বেশি ভালোবাসতেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না ঘর থেকে বের হয়ে চিৎকার দিয়ে বলতেছেন, না ফাকা হানজালা, না ফাকা হানজালা, না ফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে।
আল্লাহর নবীর সাহাবী হযরতে হানজালার চিৎকার শুনে সাহাবায়ে কেরাম বের হলেন, হযরতে আবু বকর বের হলেন, হযরতে ওমর সহ অসংখ্য সাহাবায়ে কেরাম বের হয়ে বের হলেন। বের হয়ে জিজ্ঞাসা করতেছেন, হে ভাই হানজালা, তুমি কেন মুনাফিক হয়ে গেছো, কেন মুনাফিক হয়ে গেছো? হানজালা বলেন, নবীর দরবারে চলেন। নবীর দরবারে গেলেন, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হয়ে গেছি। রাসূল বললেন, কিভাবে তুমি মুনাফিক হয়ে গেছো? হযরতে হানজালা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যতটুকু সময় আপনার কাছে থাকি তখন আপনার কথা স্মরণ হয়, আপনার কথা স্মরণ হয়, আপনার ইতাআত করি, আপনার মতে আপনার পথে চলি। কিন্তু যখন বাড়ির মধ্যে যাই তখন নিজের জানের মালের এমনকি স্ত্রী সন্তানাদের মায়া অন্তরে চলে আসে। এই জন্য আমি বলতেছি আমি মুনাফিক হয়ে গেছি। আল্লাহর নবী বলেন, হানজালা, এটা তোমার মুনাফিক হওয়ার লক্ষণ নয়। স্ত্রী ছেলে সন্তান বাড়িতে গেলেই তোমার তাদের মায়া আসবে, কিন্তু তাদের মায়ার চাইতে তোমার অন্তরে রাসূলের মায়া বেশি থাকতে হবে। সুবহানাল্লাহ। শুধু কি সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মায়া মোহাব্বত ভালোবেসেছেন, বিষয়টা এমন? শুধু তাই নয়, একটি ঘটনা আমি আপনাদেরকে বলি, তাও আবার হাদিস থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসতেছেন, দ্বীনের কথাবার্তা বলতেছেন। এমন সময় একজন গরিব সাহাবী এসে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমি গরিব সাহাবী, আমার মাত্র বাহন হিসেবে একটি উট আছে। আমি গরিব সাহাবী, এই উটটা দিয়ে আমি বাহন হিসাবে আমি উটকে ব্যবহার করি, আবার এই উট দিয়ে আমি আমার বাগানের কাজ করি, আমার নিত্য প্রয়োজনীয় কাজ এইগুলা করি। কিন্তু নবীজি, দুঃখের বিষয় হলো আমার উটটা পাগল হয়ে গেছে, এই উটটাকে আমি কন্ট্রোল করতে পারতেছি না। নবীজির কাছে যেই মাত্র এসে গরিব সাহাবী এই আরজ করলেন, এই কথা বললেন, সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, ওই গরিব সাহাবীর উট যেহেতু পাগল হয়েছে, চলো আমরা যাই, গিয়ে দেখি তার উটকে কন্ট্রোল করা যায় কিনা। সুবহানাল্লাহ। তার মানে নবীজির আদর্শ হলো যে যখন তোমার কাছে কোনো মানুষ আসবে বা তোমার সামনে কোনো মানুষ বিপদে পড়বে, তখন তুমি তার সাহায্যে এগিয়ে যাও। আর আমাদের দুনিয়ার সিস্টেম হইলো, কোনো মানুষ যদি বিপদে পড়ে তাহলে আমরা আগুনের মধ্যে আর একটু কেরাসিন বাড়াইয়া দিই, ডাইলা দিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব সাহাবীর এই কথা শুনে ও তার উটকে কন্ট্রোল করার জন্য যাইতেছেন। এমন সময় অন্যান্য সাহাবায়ে কেরাম ওনারা বলতেছেন, আহারে, ওই সাহাবী যিনি এসে নবীজির কাছে বললেন, ওনার প্রতি রাগ হইতেছেন যে তোমার উট পাগল হয়ে যে তুমি যে নবীজিকে নিয়ে যাইতেছো, নবীজিকে যে যাইতেছেন, উট যদি রাসূলের সাথে বেয়াদবি করে তাহলে তো বিষয়টা ভালো হবে না।
কিন্তু আল্লাহ তাআলার ফয়সালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন নবী সাহাবীর দরদে ওই বাগানে, যেই বাগানে উটটা পাগল হয়েছে, ওই বাগানে যখন যাইতেছেন, যেই মাত্র বাগানের ভিতর ঢুকলেন, এমন সময় দূর থেকে বাগান থেকে দেখা যায় ওই পাগল উটটা নবীজির কদমে সেজদারত অবস্থায় এসে নবীজির কদমে সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। যেই মাত্র নবীজি বাগানে ঢুকলেন, ওই পাগল উট দৌড়ে দৌড়ে এসে নবীজির পায়ে সেজদায় পড়ে গেল। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নাহনু আহাক্কু আন নাসজুদা লাক ইয়া রাসূলুল্লাহ। একটা উট সে চতুষ্পদ জন্তু, সে কথা বলতে পারে না, সে কোনো কিছু অনুধাবন করতে পারে না, ভালো মন্দ বুঝতে পারে না, মানুষের ডাক শোনে না। একটা চতুষ্পদ জন্তু হয়ে যদি আপনার কদমে সেজদা দিতে পারে, নাহনু আহাক্কু আন নাসজুদা লাক, তাহলে আমরা তো বেশি হকদার আপনার কদমে সেজদা দেওয়ার। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াসলুহু লিবাশারিন আন ইয়াসজুদা লিবাশারিন, কোন মানুষ মানুষকে সেজদা করা জায়েজ নয়। ওয়ালাউ সালাহা লিবাশারিন আন ইয়াসজুদা লিবাশারিন, যদি কোনো মানুষ মানুষকে সেজদা করা আল্লাহ তাআলা বৈধ করে দিতেন, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, তাহলে আমি নবীজি অর্ডার দিতাম দুনিয়ার তামাম মহিলারা যেন, স্ত্রীগণ যেন তাদের স্বামীর পায়ের নিচে সেজদা দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমাদের অনেক শিক্ষা। প্রথম নাম্বার শিক্ষা হলো, কোনো মানুষ যদি বিপদে পড়ে তাহলে নবীজির শিক্ষা হলো তার তাকে সাহায্য করার জন্য এগিয়ে যাওয়া। দ্বিতীয় নাম্বার হলো, উট এসে নবীজির কদমে সেজদায় পড়ে গেল, তার মানে উটের ভালোবাসা বুঝলাম। শুধু মানুষে নয়, উটেও আল্লাহর রসুলের প্রতি ভালোবাসা ছিল। সুবহানাল্লাহ। শুধু কি উট না, লক্ষ্য করে দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগে যখন খুতবা দিতেন, জুমার খুতবা দিতেন, তখন উস্তুনে হান্নানা অর্থাৎ খেজুর গাছের একটা গোড়ায় নবীজি খুতবা দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উস্তুনে হান্নানার মধ্যে খুতবা দিতেন। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম স্বাবলম্বী হলেন, নবীজিকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি খেজুর গাছের গোড়ায় দাঁড়িয়ে খুতবা দেন, এটা আমাদের কাছে দৃষ্টকটুর হয়, ভালো লাগে না। আলা নাজআলু লাকা মিনবারান, আমরা চাই আপনার জন্য একটা মিনবার বানাই। নবীজি বললেন, কালা ইন শি'তুম, তোমরা যদি চাও তাহলে মিনবার বানাও, আমার কোনো সমস্যা নাই। ফাজআলু লাহু মিনবারান, এরপর সাহাবায়ে কেরাম একটি মিম্বর বানালেন। তো এই জুমা শেষ হলো, পরের জুমা যখন আসলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মিম্বরে খুতবা দিবেন। এই খেজুর গাছের গোড়ায় উস্তুনে হান্নানায় আর খুতবা দিবেন না। এমন সময় নবীজি যখন খুতবা দিবেন নতুন মিম্বরে, ফাসাহাতিন নাখলাতু সিয়াহাস সাবি, এমন সময় দেখা যায় ফুফায়া ফুফায়া ওই খেজুর গাছের গোড়া ছোট্ট বাচ্চার নিয়ায় ক্রন্দন করতেছে। সুবহানাল্লাহ। এই উস্তুনে হান্নানা খেজুর গাছের গোড়া কান্না করতেছে, আহারে রাহমাতুল্লিল আলামিন নবীজি আমার উপর দাঁড়িয়ে আর খুতবা দিবেন না। তাহলে একটি মৃত প্রাণী, একটি মৃত গাছের যদি রাসূলের প্রতি এত ভালোবাসা থাকে, তাহলে আমাদের মহব্বত ভালোবাসা আরো বেশি হওয়ার দরকার আছে না নাই? আছে। এই জন্য উট এসে নবীজির কুদরমে কুদরতি কদমে সেজদায় পড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলকে, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা চতুষ্পদ জন্তু যদি আপনার কদমে এসে সেজদা দিতে পারে, নাহনু আহাক্কু আন নাসজুদা লাক, তাহলে তো আমরা বেশি হকদার আপনার কুদরতি কদমে সেজদা দেওয়ার। নবীজি বললেন, লা ইয়াসলুহু লিবাশারিন লা ইয়াসজুদা লিবাশারিন, কোন মানুষ মানুষকে সেজদা দেওয়া জায়েজ নয়। ওয়ালাউ সালাহা লিবাশারিন লা ইয়াসজুদা লিবাশারিন, যদি মানুষ মানুষকে সেজদা দেওয়া জায়েজ হতো, লা মারতুল মারাতান তাসজুদা লিজাওজিহা, তাহলে দুনিয়ার সমস্ত মহিলাদেরকে তাদের স্বামীর পায়ের নিচে সেজদা দেওয়ার হুকুম আমি আল্লাহ দিতাম। এত বুঝতে পারলাম কোন মানুষ মানুষকে সেজদা করতে পারবে না। আরে সেই কপাল, এই কপাল তো এমন দামি কপাল, যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখেন বনের রাজা হইল সিংহ। সিংহ কত বড় রাজা, সিংহ সে চার পায়ে হাঁটে, কিন্তু তার মাথাটা আল্লাহ তাআলা নিম্নগামী করে দিয়েছেন। মাথা নিচে থাকে না, মাথা নিচে। তারপরে দেখেন মহিষ, কত বড় মহিষ, কত বড় জন্তু, তার সাথে পারা ক্ষমতা আমাদের নাই, কিন্তু চার পায়ে হাঁটে, কিন্তু এত বড় মহিষ হওয়ার পরেও আল্লাহ তাআলা তার মাথাটাকে নিম্নগামী করে দিলেন। তারপরে লক্ষ্য করে দেখুন হাতি, কত বড় হাতি, এত বড় হাতি যে সে চাইলে তার অনেক ক্ষমতা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই হাতির মাথাটাকেও নিম্নগামী করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুঝাইতে চান, ও আমার আদম সন্তানেরা শুনো, আমার আদম বান্দারা শুনো, হাজার এত বড় ক্ষমতাশীল হওয়ার পরেও, এত বড় প্রাণী হওয়ার পরেও, বনের রাজা সিংহ হওয়ার পরেও আমি আল্লাহ তাদের মাথাকে নিম্নগামী করে দিলাম, আর তোমার মাথাকে আমি আল্লাহ এত সম্মানিত করে দিলাম, এই মাথাটাকে আমি উঁচু করে দিলাম, অর্থাৎ ঊর্ধ্বগামী করে দিলাম, অর্থাৎ এই মাথা একমাত্র আমি আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়বে। সুবহানাল্লাহ। কোন মানুষের কদমে, কোন মানুষের পায়ে এই মাথা ঝুঁকতে পারে না। এই জন্য লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, মানুষের এতাআত করতে গিয়া, মানুষের অনুসরণ করতে গিয়া আল্লাহ তাআলা যাতে বেজার না হন, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করা যাবে না। অর্থাৎ এই মাথাকে আল্লাহ তাআলা এত সম্মানিত করেছেন। দেখেন আমরা নামাজে যখন দাঁড়াই, নামাজে দাঁড়াইয়া আল্লাহর কুদরতি কদমে সেজদা দেই, এই সেজদা আর কারোর কাছে দেওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিন যেমন বড়, আমাদের মাথাটাকেও বানাইলেন সম্মানী। এই জন্য আল্লাহ বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহ যেমন রব, আমি আল্লাহ মহান, আমি আল্লাহ সবচাইতে বড়, আমি আল্লাহ তোমাকে এমন কপাল দিলাম, এই সবচাইতে বড় মহান মালিকের কাছে তোমার এই বড় কপাল একমাত্র নত হবে। সুবহানাল্লাহ। এতএব যেই মানুষ একমাত্র আল্লাহর কদমে, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন যেমন বড়, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার কারণে ওই মানুষকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা বড় বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য লক্ষ্য করে দেখুন, আমরা তো ভাবতে পারি আহারে আমরা সেজদা দেই, ঘরের কোণে সেজদা দেই, আদির মধ্যে সেজদা দেই, আবার কার্পেটের মধ্যে সেজদা দেই, জায়নামাজে সেজদা দেই, মসজিদের টাইসে সেজদা দেই। কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, বান্দা এবং বান্দি তার সেজদা সে মনে করতে পারে তিরপালে, মনে করতে পারে আদির মধ্যে, মনে করতে পারে টাইলসে, মনে করতে পারে জায়নামাজে, কিন্তু এই সেজদাটা সরাসরি আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে গিয়া পড়ে। সুবহানাল্লাহ। এতএব এই মাথা একমাত্র আমি আল্লাহর কাছে নত হবে। এই হাদিস থেকে আরেকটি শিক্ষা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাউ সালাহা লিবাশারিন আন ইয়াসজুদা লিবাশারিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা।